নতুন আরো একটা লাইভ স্ট্রিমে। এবং হ্যাঁ, আনব্যান ফ্রি ফায়ার গেম আজকে অফিসিয়ালি আনব্যান হয়ে গেছে এবং এই জন্য আজকে আমরা সেই খুশিতে খুশিতে লাইভ স্ট্রিমে আসছি আমাদের এই মৃত ইউটিউব চ্যানেলে।
সো হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো ভিডিও শুরুতে দেখতে পাইলা তালহা ভাইয়ের একটা ভিডিও আমি দেখাইলাম তোমাদেরকে, যেখানে তালহা ভাই বলতেছে যে গেমটা নাকি ফ্রি ফায়ার গেমটা নাকি অফিসিয়ালি বাংলাদেশ থেকে আনব্যান হয়েছে। অ্যান্ড এটা 15 তারিখের ভিডিও ভাই, যেদিন রাত্রে তিনি লাইভে আসছিলেন যে ফ্রি ফায়ার নাকি আনব্যান করা হয়েছে। বাট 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 এখানে আসল প্রশ্ন, সোর্স কি ভাই? উনি তো কোনো সোর্সই দেখাইতে পারলেন না, সোর্সটা তো দেখাইতে হবে। অ্যান্ড যদি আনব্যান হইতো আজকে আমি ভিডিও এতগুলো দিন পরে বানাইতেছেন, ভাবছিলাম হয়তো কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে গাইস, এইটা ভাইবা আমি ভাবছি যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা আসুক, দেন আমি একটা ভিডিও মেক করবো না। বাট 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 এখনও কিন্তু কোনো কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি। ইভেন অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসবে এটারও কোনো কোনো শিওর ডেটও দেওয়া হইতেছে না। অ্যান্ড যদিও বাংলাদেশ থেকে ফ্রি ফায়ার unban হয়ে যাবে, পাবজি অলরেডি আনব্যান হয়ে গেছে 15 তারিখে, তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও চলে আসছে। ফ্রি ফায়ারও খুব খুব খুবই সোন আনব্যান হয়ে যাবে। বিগত কিছুদিন আগে আমাদের ই-স্পোর্টস বাংলাদেশ নেটওয়ার্ক এই ফেসবুক পেজটা থেকে বিগত কিছুদিন আগে ফ্রি ফায়ারের যারা অডিয়েন্স আছে তাদের জন্য একটা খুশির খবর আসবে, এটা পাবলিক করা হয়েছে, তার একটা পোস্ট করা হয়েছিল এবং সেই পোস্টে লেখা ছিল যে এখানে আমরা দেখতে পাচ্ছি 2021 সালে ফ্রি ফায়ার পাবজি এই দুইটা গেম বাংলাদেশ থেকে একই সাথে ব্যান করা হয়েছিল। অ্যান্ড এখন 2025 সালে যদি পাবজি এর রেস্ট্রিকশন উঠে যায়, মানে পাবজি যদি আনরেস্ট্রিক্টেড হয়ে যায়, তাহলে ফ্রি ফায়ারের রেস্ট্রিকশন উঠে যাওয়াটাও স্বাভাবিক। এবং এই সেম পোস্টে তারা নিজের একটা কমেন্টও করছে, যেখানে তারা বলছে বাংলাদেশের ফ্রি ফায়ার কমিউনিটির যারা অডিয়েন্স আছে তাদের জন্য খুবই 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 শীঘ্রই একটা সুখবর আসতে চলেছে। এই জিনিসগুলো কিন্তু তারা অনেকটা দিন ধরে, মানে যেদিন পাবজি আনরেস্ট্রিক্টেড হয়েছে, পাবজি আনব্যান করা হয়েছে, তারপর থেকে তারা কিন্তু এইসব লিক্সগুলো অনেকটাই ছড়িয়ে যাচ্ছে। অ্যান্ড এর পাশাপাশি তারা আরও একটা লিক্স ছড়াচ্ছে, তার ওয়েট আপনাদেরকে আমি সেটাও দেখা। অ্যান্ড এগেইন কিন্তু তাদের সেই পেজ থেকে আরও একটি পোস্ট করা হয়, যেখানে লেখা ছিল পুরনো এরা ফিরে আসতে চলেছে নতুন চমক আর ধামাকার মাধ্যমে। তো এইখানে কিন্তু গাইস তারা অনেকটাই ক্লিয়ার করে দিতেছে যে ফ্রি ফায়ার খুবই সোন ব্যাক করতে চলেছে। অ্যান্ড গাইস ইয়েস, ফ্রি ফায়ারটা হয়তো খুবই সোন ব্যাক করে দিবে। অ্যান্ড আমি যেটুকু আপাতত এই ভিডিওর মাধ্যমে আমি যেটুকু তোমাদেরকে জানাতে চাই, ফ্রি ফায়ার অফিসিয়ালিভাবে তো আনব্যান এখনো হয় নাই, বাট আনঅফিসিয়ালি কিছু রেস্ট্রিকশন এখনও বাকি আছে ফ্রি ফায়ারের। খুবই সোন, খুবই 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 সোন ফ্রি ফায়ারটা অফিসিয়ালি আনরেস্ট্রিক্টেড বা আনব্যান যেটাই বলো হয়ে যাবে। অ্যান্ড আমার জানা মতে আমি যেটুকু জানি, আগামী এক মাসের মধ্যে ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে আনব্যান হওয়ার। এবং স্পোর্টস প্লেয়ার অর্গানাইজার যারা আছেন, স্পোর্টসের যারা আছেন, তাদের জন্য কিন্তু খুবই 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 দারুণ কিছু সুখবর আসতে চলেছে, যেগুলো আমি নিজেও কভার করবো। অ্যান্ড আমি এখন চ্যানেলে পুরোপুরিভাবে অ্যাক্টিভ হয়ে যাবো। অ্যান্ড গেম আনব্যান কবে হবে, সব যেই যেই লিঙ্কসগুলো এখন পামু সব কিছু চ্যানেলে আগে থেকে দিয়ে দেবো, পোস্ট করে দিব, ভিডিওর মাধ্যমে চলে আসবেন। আপনাদের যেটা যেটা জানার ইচ্ছা সব কিছু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি সব লিঙ্কস সব নিউজ যেটা যেটা পাবো সব কিছু কালেক্ট করে আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসবো। অ্যান্ড এর পাশাপাশি আজকের ভিডিওটা এই পর্যন্ত করে গেলাম, because of আমার শরীরটা খুব বেশি একটা ভালো নেই, যার কারণে ভিডিও বানাইতে আসছি লিঙ্কসগুলো পাওয়ার কারণে। অ্যান্ড আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আগেও ভালো থাকবেন। আপনাদের সাথে আমাদের দেখা হবে নতুন একটা ভিডিওতে। গাইজ একটু উল্টাপাল্টা হয়ে গেছে, শরীরটা ভালো না তো এর কারণে একটু উল্টাপাল্টা হয়ে গেছে, সরি ফর this.
But Free Fire will be unbanned soon, এক মাসের মধ্যে, যেটুকু আমি জানি এক মাসের মধ্যে আপনারা লিক মানে ফ্রি ফায়ারটা এক মাসের মধ্যে হয়তো আনব্যান করা হবে। এর পাশাপাশি যদি আরও কোনো লিক্স আমি পাই সেটা আমার চ্যানেলে পোস্টের মাধ্যমে আমি জানিয়ে দিব। খুদা হাফেজ গাইজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই ফর this video.